আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন নবী সম্পর্কে, মুহাম্মদুর রাসূলুল্লাহ, হে কোরআন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন সকলের আগে, তিনি দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন সকলের আগে, তিনি দুনিয়াতে আগমন করেছেন সকলের পরে। আচ্ছা কোরআন বলো দেখি, মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়াতে জন্মগ্রহণ করার পরে দুনিয়াতে আসার আগে তার নামটা কি ছিল? কোরআন বলবেন মুবাশশিরুম বিরাসূলিন ইয়াতি মিন বাদ ইসমুহু আহমদ। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা বুঝলাম, দুনিয়াতে আগমন করার পরে তার নামটা কি ছিল? কোরআন বলবেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়া মা মুহাম্মাদুন ইল্লা রাসূল। আচ্ছা বুঝলাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়াতে আগমন করার পরে তিনি তার চেহারাটা কিরকম ছিল? কোরআন বলবেন ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আচ্ছা বুঝলাম, কোরআন বলো দেখি মুহাম্মদুর রাসূলুল্লাহ কোন জায়গায় জন্মগ্রহণ করছেন? কোরআন আপনার প্রশ্নের উত্তর দিবেন লা উকসিমু বিহাযাল বালাদ। মুহাম্মদুর রাসূলুল্লাহ জন্মগ্রহণ করার পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ বসবাস করছেন কোন জায়গায়? কোরআন বলবে ওয়াহাযাল বালাদিল আমিন। আচ্ছা বুঝলাম, কোরআন বলো দেখি মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়াতে জন্মগ্রহণ করার পরে তার সিনার মোবারকটা কিরকম ছিল? কোরআন বলবে আলাম নাশরাহ লাকা সাদরাক। আচ্ছা বুঝলাম, কোরআন বলো দেখি মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়াতে জন্মগ্রহণ করার পরে তার হাঁটা চলা কিরকম ছিল? কোরআন বলবেন কুল সিরু ফিল আরদি। আচ্ছা বুঝলাম, কোরআন বলো দেখি মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়াতে জন্মগ্রহণ করার পরে তিনি যে ঘুমাইতেন তার ঘুমটা কিরকম ছিল? কোরআন বলবেন ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। আচ্ছা কোরআন বলো দেখি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করার পরে তার দুইটা চক্ষু কিরকম ছিল? কোরআন বলবে আলাম না আলাম না জাআল্লাহু আইনাইন। আচ্ছা কোরআন বলো দেখি মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়াতে জন্মগ্রহণ করার পরে তার দুইটা হাত ছিল, দুই হাতের ডান হাতটা কিরকম ছিল? কোরআন বলবে ওমা রমাইতা ইদ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। আচ্ছা বুঝলাম, বাম হাতটা কেমন ছিল? ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আচ্ছা মুহাম্মদ, আমরা শুনলাম মুহাম্মদ নাকি, কোরআন বলো দেখি মুহাম্মদ নাকি দুনিয়াতে জন্মগ্রহণ করার পরে তিনি নাকি বিবাহ শাদীও করছেন, এই বিয়া সম্পর্কে তুমি কি জানো? কোরআন বলবেন ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল্লি আজওয়াজিকা। বিয়া শাদী করার পরে তার ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করছেন, এই সন্তানদেরকে লালন পালন করে তুমি বিবাহ শাদী দিছো, এই সম্পর্কে কোরআন তুমি কি জানো? কোরআন বলবে ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল্লি আজওয়াজিকা ওয়া বানাতিকা। আচ্ছা কোরআন বলো দেখি মুহাম্মদুর রাসূলুল্লাহর যে শ্বশুর ছিল, শ্বশুর সম্পর্কে তুমি কি জানো? কোরআন বলবেন ওয়াল্লাযীনা মাআহু। কোরআন বলবেন, কোরআনকে যদি আপনি আবার প্রশ্ন করবেন হে কোরআন, মুহাম্মদুর রাসূলুল্লাহ শ্বশুর তো একজন ছিল না আরো ছিল? কোরআন বলবেন আশিদ্দাউ আলাল কুফার। বলে মুহাম্মদুর রাসূলুল্লাহর জামাই সম্পর্কে তুমি কি জানো? কোরআন বলবেন রুহামা বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো আজকের মাহফিল।
ভাই সামনে অনেক খালি জায়গা আছে, মেহেরবানি করে খালি জায়গাগুলো আমরা পূরণ করি। লা ইলাহা লা ইলাহা। আরো সামনে আসেন, সামনে অনেক জায়গা আছে। আলহামদুলিল্লাহ মাঠ পুরো ভরে গেছে, সামনে অনেক জায়গা আছে, আমরা মেহেরবানি করে সামনে চলে আসি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমার আলোচনা ছিল কি, আমাদের যে সময় আল্লাহ রব্বুল আলামিন দিলেন এই সময়টাকে কাজে লাগাইতে হবে। কি বলেন? আমি কোরআনুল কারীমের ষোলো নম্বর ফারায় সূরা তোহার একশো চব্বিশ নম্বর আয়াত থেকে একটা আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করছি। রসুলের অসংখ্য হাদিসের ভান্ডারের মুসলিম শরীফের হাদিস থেকে একটি হাদিসে কারিমা তেলাওয়াত করলাম। আল্লাহ রব্বুল আলামিন যদি তৌফিক দেয় আয়াত এবং হাদিসের তরজমা ব্যাখ্যা অল্প সময়ের ভিতরে শেষ করতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওয়াজ বেশি করব না, শীতকালের সময় তো রাত্র বেশি হয়ে গেলে আমার শ্রোতারা ফজরের নামাজ পড়বে না। ফজরের নামাজ যদি না পড়ে কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছে ধরা খেয়ে যাব, তখন আমি কি জবাব দিব? কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য অল্প সময় ইনশাআল্লাহ ছেড়ে দিব। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে কি বলছেন মনোযোগ সহকারে শুনুন। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, যে ব্যক্তি আমার জিকির হইতে মুখকে ঘুরাইয়া রাখবে, যে ব্যক্তি আমার স্মরণ হইতে মুখকে বিমুখতা প্রকাশ করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই লোকটাকে অন্ধ করে উঠাইব। নাউজুবিল্লাহ বলেন। লোকটা আল্লাহ রব্বুল আলামিন কাছে আরজ করবে, রব্বুল আলামিন আমি তো দুনিয়াতে চক্ষুওয়ালা ছিলাম, তুমি আমাকে কেন অন্ধ করে উঠাইলা? তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন ওই লোকটাকে যে দুনিয়াতে তোমার নিকটে আমার অনেক আয়াত সমূহ আসিয়াছিল, তুমি সেইগুলাকে ভুলিয়া গিয়েছিলে, অনেক আলেমরা তোমাদেরকে দাওয়াত দিছে, বুঝাইছে, তোমরা সেগুলার দিয়ে কর্ণপাত করো নাই, তুমি আমাকে ভুলিয়া গিয়েছিলে, এই জন্য আজকে কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন বলছেন আমিও তোমাকে ভুলিয়া যাইব। নাউজুবিল্লাহ বলেন। রসুল তার হাদিসের মধ্যে বলছে যে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষের মাথার উপরে তিন ইঞ্চি পরিমাণে উপরে সূর্যটাকে অবস্থিত করে দিবে। সূর্যের প্রচন্ড তাপের কারণে যারা নাফরমান তাদের ঘামগুলা ঝরতে ঝরতে সমস্ত ময়দানটা সয়লাব হয়ে যাবে। কারো ঘাম হবে টাকনুগিরা পর্যন্ত, কারো হবে হাঁটু পর্যন্ত, কারো হবে মাজা পর্যন্ত, কারো হবে বুক পর্যন্ত। ঠিক কিনা? এই আযাব থেকে আমরা বাঁচতে চাই কি চাই না? নারায়ে তাকবীর। আল্লাহ তুমি আমাদের সকলকে কবুল করো, আমিন।